উলামায়ামের পক্ষ থেকে ফতো এসে গেছে সমস্ত মুসলিম দেশগুলোর সরকারের উপর জিহাদ ফরজ হয়ে গিয়েছে হক এবং বাতিলের লড়াই ছিল আছে এবং থাকবে ইমান এবং কুফুরের লড়াই ছিল আছে এবং থাকবে কিন্তু বিজয়ী কারা হবে এটা আল্লাপাত পুরানো কারিনে আগেই ঘোষণা দিয়েছেন যদি মমিন হও তোমরা তাহলে বিজয় একমাত্র তোমাদের ইসরায়েল ভাবছে রাজায় বসবাসকারী পনেরো লক্ষ মানুষ তাদেরকে নিঃশেষ করে দিলে বাইতুল মকাদ্দাসের উপর তারা কবজা করে ফেলতে পারবে এটা তাদের ভুল ধারণা এই বাইতুল মকাদ্দাস শুধু পনেরো লক্ষ মানুষের না এই বাইতুল মকাদ্দাস শুধু গাজাবাসীর না পৃথিবীতে বসবাসকারী দুইশো মুসলমানের মধ্যে একজন মুসলমান জীবিত থাকবে দুইশো কোটি মুসলমানের মধ্যে একজন মুসলমান জীবিত থাকতে বাইতুল মকাদ্দাস কখনোই ইহুদিদের হাতে যেতে পারে না তোমরা সেই দাদাদের ভরসায় সেই আমেরিকার ভরসায় আজকে মুসলমানদের প্রথম চেতনাকে কবজা করার পিছিয়ে লাগছ সেই আমেরিকা বিশ বছর ফাইট করে আফগানিস্তানে হেরে তেজ্যতি হয়ে পালিয়েছে কানের সেই অমিকার নাই অতি সত্তর দেখবেন আমেরিকার পতন কিভাবে হয় দ্বিতীয় আরেকটি বিষয় আপনারা জানেন যে কোন মুসলমান যখন তার নিজের সামনে অর্থ করে দেয় তখন সেই সম্পত্তির মালিক স্বয়ং আল্লাহ ডিরেক্ট হয়ে যান সেই অক্ষ সম্পত্তির মালিক আর কেউ থাকে না সেখানে আমাদের ভারতবর্ষ পুরোটাই মুসলমানদের ছাদানো সাতশো বছর আটশো বছর ছাদানো একটি দেশ সেখানে মুসলমানদের অর্থ করার জমি সেই নরেন্দ্র মোদী গুজরাতের কসাই সে যেভাবে সেটাকে খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে আমি বলবো সংক্ষেপে যে বাংলাদেশকে ষোলো বছর এই ভারত ভাবে নিস্পষেটা করেছে এই বাংলাদেশ থেকে আমাদের যে জননেত্রী আজকে তাদের কাছে ঝুঁকে আছে আমরা বাংলাদেশে একটা ফ্যাসির বংশ সাজাচ্ছিলাম কিন্তু আজকে বলতে চাই যদি নরেন্দ্র মোদি তার এই কর্মकांड থেকে ফিরত না আসে তাহলে বাংলাদেশে ফ্যাসির ফ্যাসির বংশ হবে তীব্র একটা একটা হবে সে ফ্যাসির আর তার হবে নরেন্দ্র মোদি আর একটা হবে আমেরিকার আসরিনাল্লাহু ওয়া ফাতহুম